লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানাধীন দত্তপাড়া বাজার ব্যবসায়ী কার্যকরী পরিষদের নির্বাচন আগামী 26শে অক্টোবর রোববার অনুষ্ঠিত হবে। নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীরা সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশা করছেন এবং সবার কাছে দোয়া ও সমর্থন চেয়েছেন। বাজার কমিটির নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা গেছে। বাজারে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি 2000 সাল থেকে দত্তপাড়া ব্যবসা করে আসতেছি সুনামের সহিত। আমি 2004 সালে বাজার নির্বাচন করি সদস্য পদে। আমি বিপুল ভোটে নির্বাচিত হই। তখন আমাদের একটা সমিতি ছিল, আলহামদুলিল্লাহ, ওই সমিতি সুনামের সহিত পরিচালনা করে আসছিলাম। কখনো কোনো সমস্যা হয় না, ব্যবসায়ীরা আমাদের প্রতি যথেষ্ট সন্তুষ্ট ছিল। বর্তমানে আমি একটা মসজিদ কমিটির সেক্রেটারি দায়িত্ব পালন করতেছি। সাবেক দত্তপাড়া রামরতন বহুমুখী হাই স্কুলের কমিটির নির্বাচিত সদস্য ছিলাম। বর্তমানে 26শে অক্টোবর 2025 রোজ রোববার সকাল 9টা থেকে আমাদের দত্তপাড়া বাজার ব্যবসায়ী সমিতি নির্বাচিত বোর্ডে আমি সাংগঠনিক সম্পাদক প্রার্থী। আমার পদে চারজন প্রার্থী হয়েছে। চারজন আমি মনে করি উপযুক্ত, কিন্তু ব্যবসায়ীরা বিবেচনা করবে ভোটটা কে উপযুক্ত, তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। যদি আমি নির্বাচিত হই, আমি বাজারে যে 12 জন নির্বাচিত কমিটিতে আসবে, তাদেরকে নিয়ে বাজারের বিশিষ্ট ব্যবসায়ী যাদের সুনাম আছে, তাদের সাথে আলোচনা করি বাজারের নিয়ম কানুন কিভাবে সৌন্দর্য করা যায়, কিভাবে ব্যবসা বাণিজ্য উন্নতি হয়, গ্রাহকের সাথে কোনো বাইরে কোনো সমস্যা যেন না হয়, সবসময় খোঁজ খবর নেব। বাজারে আমাদের যে দায় দায়িত্বগুলা, সেটা আমরা সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করব। আর আমি এতটুকু বলি, আমি দীর্ঘদিন ব্যবসা করে আসতেছি, আমি যেভাবে একজন ব্যবসায়ী ব্যবসার দুঃখ বুঝবো, তৃতীয় ব্যক্তি কখনো সেটা বুঝবে না। তেমনি বাজারে 42 জন প্রার্থী হয়েছে, আমরা ভাবি 42 জন উপযুক্ত। তার মধ্যে ব্যবসায়ীরা বিবেচনা করে ভালো 12 জনকে নির্বাচিত করবে এবং সেই 12 জন একমত হয়ে আমরা যে কোনো কাজ বাজারে পরিচালনা করব, তার বাইরে কোনো কিছু করব না। আর যাই করব, আমার বাজারে বাইরে থেকে কোনো রাজনীতি, কোনো যেন কিছু যেন বাজারের উপরে হামলা মামলা, কোনো ব্যবসার উপর কোনো টপসাই নেই, আমরা সেদিকে একটু নজর রাখবো। আর বাজার কিভাবে সৌন্দর্য করা যায়, বাজার কিভাবে উন্নয়ন করা যায়, আমরা সবসময় ওই দিকে খেয়াল রাখবো।